বিহারীলাল চক্রবর্তীর একটি কবিতা এবং তার সঙ্গে সঙ্গে গীতি কবিতা সম্পর্কিত একটি সম্পূর্ণ আলোচনা এর আগের পর্বে আমরা করে নিয়েছিলাম। সেখানে আমরা বিহারীলাল চক্রবর্তীর একটি মাত্র কবিতা আলোচনা করেছিলাম, কিন্তু মূলত বিহারীলাল চক্রবর্তীর যে ধারার কবিতা সেটি ছিল সেটিকে বলা যেতে পারে প্রেম বিষয়ক গীতি কবিতা। আজকে আমরা এই পর্বে সেই প্রেম বিষয়ক গীতি কবিতারই আরো একটি পর্ব আনতে চলেছি। আমাদের সিলেবাসে যে অন্যান্য গীতি কবিদের আনা হয়েছে, যারা কিনা প্রেম বিষয়ক গীতি কবিতা রচনা করেছিলেন, তারা হচ্ছেন নবীনচন্দ্র সেন, গোবিন্দচন্দ্র দাস এবং কামিনী রায়। এর মধ্যে কামিনী রায়কে নিয়ে একদম আলাদা একটি পর্ব আমার চ্যানেলে আগেই রয়েছে, সেইটি আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আজকে আমরা দুজন কবির কবিতা নিয়েই আলোচনা করব, নবীনচন্দ্র সেন এবং গোবিন্দচন্দ্র দাস। Sahityer potheর আরো একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকেও আমরা গীতি কবি সম্পর্কেই বেশ কিছুটা আলোচনা এগিয়ে নিয়ে যাব, সেই জন্য ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকে যে দুটি কবিতার উপর বিশেষ করে আলোকপাত করব তা হলো নবীনচন্দ্র সেনের লেখা কেন ভালোবাসি এবং গোবিন্দচন্দ্র দাসের লেখা রমণীর মন। আমি একটু আগেই বললাম যে কামিনী রায়ের যে প্রণয় ব্যথা, সেই নিয়ে একটি আলাদা পর্ব আমার চ্যানেলে আগে থেকেই রয়েছে, সেই পর্বটি আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি আগের পর্বে বলে দিয়েছিলাম যে গীতি কবিতা কাকে বলে, তাই জন্যে আজকে সেই ব্যাপারে বিস্তারিত কোনো কিছুতে যাচ্ছি না, কিন্তু গীতি কবিতা সম্পর্কে একটি সংজ্ঞা দিয়েই এই পর্ব শুরু করা যাক। সে সম্পর্কে বলা যেতে পারে যে কবির সুতীব্র ব্যক্তিগত অনুভূতি থেকেই গীতি কবিতার জন্ম হয় এবং কবির সেই বিশেষ যে অনুভূতি তা কবির যে কল্পনা, সৌন্দর্য, সঙ্গীতের পাখায় ভর করে একটি নিটোল রসমূর্তি যখন ধারণ করে, তার সঙ্গীতময় বাক প্রতিমার নাম হলো গীতি কবিতা। গীতি কবিতার সঙ্গে ব্যক্তিগত অনুভূতি, ব্যক্তিগত যে ইমোশন, সেগুলি ভীষণভাবে জড়িত, যে কারণে প্রথম যে ধরনের গীতি কবিতা রচিত হয়েছিল সেগুলি কিন্তু ছিল মূলত প্রেম বিষয়ক। পরবর্তীকালে প্রকৃতি বিষয়ক, দেশপ্রেম বিষয়ক ইত্যাদি কবিতা লেখা হয়েছিল, কিন্তু মূলত গীতি কবিতার সূত্রপাত ঘটেছিল প্রেম বিষয়ক কবিতা থেকে। যাই হোক, আমাদের যে প্রথম এই পর্বের যে কবি আলোচ্য তার নাম নবীনচন্দ্র সেন।
নবীনচন্দ্র সেনকে নিয়ে শশীভূষণ দাশগুপ্ত বলেছেন, একটা পার্বত্য পাগলা ঝোড়ার ধারার ন্যায় অনিয়ন্ত্রিত কল্পনা এবং হৃদয়বেগের প্রাচুর্য লইয়া বাংলা সাহিত্যে আবির্ভাব হয়েছিল নবীনচন্দ্রের। নবীনচন্দ্রের প্রভাব ছিল স্বতঃস্ফূর্ত এবং স্বতন্ত্র। তার যে কাব্যের জন্য তিনি বিখ্যাত হন সেই মহাকাব্য রচনায় আত্মনিয়োগ করলেও তার মূল কবি প্রতিভা ছিল গীতিকাব্যের মধ্যেই। তিনি আখ্যান খণ্ড ও মহাকাব্য রচনা করলেও তার মধ্যে ছিল উচ্ছ্বাস এবং ভাবুকতা সুলভ এক কবি মন। তার প্রথম কাব্যগ্রন্থেই গীতিকবিতার সরস প্রকাশ লক্ষণীয়। নবীনচন্দ্র সেনকে গীতিকবি হিসেবে আমরা সেই অর্থে পাই না। তার রচনার মধ্যে দেশপ্রেমজনিত বিষয়, মহাকাব্যিক ধারণা ইত্যাদি বহুভাবে এসেছে, কিন্তু তিনি আদতেই একজন গীতিকবি ছিলেন। তার যে কবিতার বৈশিষ্ট্য সেগুলিতেই আমরা সেগুলো অনুভব করতে পারছি। তার প্রথম কাব্যের নাম অবকাশ রঞ্জনী। অবকাশ রঞ্জনীতে রোমান্টিক প্রেমের হতাশার সুর ধ্বনিত হতে দেখা যায়। প্রেম, প্রকৃতি, স্বদেশ ইত্যাদি বিষয়ক গীতি কবিতা এটি। এই কাব্যগ্রন্থের মধ্যেই আমাদের যে আলোচ্য কবিতা কেন ভালোবাসি সেটি অন্তর্ভুক্ত। অনেকে বলেন যে বিহারীলালের প্রভাব তার কাব্যের মধ্যে ভীষণভাবে লক্ষ্য করা যায়, কিন্তু এনার কাব্য বলা যেতে পারে আরো বেশি পলিশড, এই কথাটা বলা যেতেই পারে বিহারীলালের তুলনায়। বিহারীলালের কাব্যের মধ্যে একটি ভাববিহ্বল সৌকুমার্য ছিল। ইনি যেহেতু মহাকাব্য জাতীয় কবিতা রচনা করতে চেয়েছিলেন, তাই কাব্যের মধ্যে এক পুরাতনী কিন্তু আধুনিক ভাবধারা লক্ষ্য করা যায়। কবিতার মধ্যে একটা ক্লাসিক ছাপ লক্ষ্য করা যায়। যেমন তিনি এক অজানা নারীর উদ্দেশ্যে যেন জিজ্ঞাসা করছেন যে কেন তিনি তাকে ভালোবাসেন, কাকে বলছেন, কাকে উদ্দেশ্য করে এই কথাগুলি তিনি কবিতার মাধ্যমে প্রকাশ করছেন প্রকৃতির দিকে প্রশ্ন করে। কবিতার কয়েকটি লাইন পড়লেই আমরা বুঝতে পারবো। কি দিব উত্তর আমি কেন ভালোবাসি, আজি পারাবার সম হায় ভালোবাসা মম, কেন উপজিল সিন্ধু এই অম্বু রাশি, কে কে বলিবে কে বলিবে কেন ভালোবাসি। অনন্ত অতল সিন্ধু পশিবাড়ি তলে, কেমনে বলিব বলো কোথা হতে নিরমল বহিল সে ক্ষুদ্র স্রোত পরিণাম যার, আজি প্রিয়তমে এই প্রেম পারাবার।
যে তরু অন্যচ্ছায় হৃদয়ে আমার করিয়াছে আজ প্রিয়ে, কেমনে চিরিয়া হিয়ে দেখাবো সে পাদপের অঙ্কুর কোথায়, কেন ভালোবাসি হায় বুঝাবো তোমায়, কেন বাসি ভালো। ওই সচন্দ্র সর্বরী দেখেছ প্রথম তুমি এ হৃদয় বনভূমি, দুঃখ সুখময় ঝলসিতে সে রূপ কিরণে প্রবেশিতে দাবানল কুসুম কাননে। তাহলে যে এক স্বগতোক্তি করার মতো কবিতা, যেন এক রাত্রির দিকে তাকিয়ে, এক অন্ধকারের দিকে তাকিয়ে তিনি নিজের মনকেই প্রশ্ন করছেন, কিন্তু উদ্দেশ্যটা যেন তিনি প্রকৃতির কাছে তুলে দিচ্ছেন যে আমি কেন ভালোবাসি, একজন নারীকে আমি কেন ভালোবাসি। তিনি বলছেন যে ওই সচন্দ্র সর্বরী দেখেছো প্রথম তুমি হৃদয়ে বনভূমি, সুখময় ঝলসিতে রূপ কিরণে প্রবেশিতে দাবানল কুসুম কাননে, ছিল এ হৃদয় ক্ষুদ্র প্রেম সরোবর, একটি নক্ষত্রতায় ভাসিত সে চিত্ত হায়, কেন মরুময় আজি পিপাসা লহরী, কেন ভালোবাসি কহ সচন্দ্র সরবরী। এই যে মানে প্রশ্ন করছেন যে কেন আমি তাকে ভালোবাসির উত্তর তিনি খুঁজে পাচ্ছেন না, কিন্তু কবির এই যে আকুলতা, তাকে পাওয়ার এই যে ইচ্ছা, যে প্রেমের প্রতি তিনি এইভাবে ধাবিত হচ্ছেন, তিনি এটাও আবার প্রশ্ন করছেন যে এই তৃষ্ণার বিপরীতে কি কিছু আছে? মানে তিনি তাকে যাকে ভালোবাসছেন তিনি কি কবিকে আসলে ভালোবাসছেন? এইটাই কবিতায় লক্ষ্য করা যায় যে বিপরীতে যিনি আছেন তিনি সম্ভবত কবির প্রতি ওইভাবে আকর্ষিত নন, যে কারণে কবিতার মধ্যে একটা হতাশা লক্ষ্য করা যায়। কিরকম ভাবে না, তিনি বলছেন যে জীবন যৌবন আশা কীর্তিধন মান তৃণবৎ ঠেলি পায়ে আসিন উন্মাদ প্রায়, যার কাছে হায় তার মন বুঝিবারে, সে কি জিজ্ঞাসিল কেন ভালোবাসি তারে? অর্থাৎ যার উদ্দেশ্যে যে এই আকুলতা, সে কি জিজ্ঞাসিল যে কেন তাকে ভালোবাসি? তিনি যে উত্তর দিয়ে যাচ্ছেন তার আসলে সার্থকতা কোথায়? সার্থকতা নেই, সেটাই তিনি শেষে বলছেন। তুমি পত্র তুমি চিত্র সর্বস্ব আমার, অক্ষরে অক্ষরে পত্রে রেখায় রেখায় চিত্রে, কত জিজ্ঞাসিয়া কত কাঁদিয়াছি হায়, কেন ভালোবাসি আহা বলো না তাহায়, কেন ভালোবাসি প্রিয়ে বলিব কেমনে, কোথা আমি কোথা তুমি, মধ্যে মরুভূমি নির্মম সংসার, কিসে শুনিবে সুন্দর হৃদয়ে হৃদয়ে যার সম্ভবে উত্তর। একটা আকুলতা লক্ষ্য করা যায় এই কবিতার মধ্যে। যে প্রবল হতাশা আছে তা কিন্তু নয়, কিন্তু একটা চাপা বেদনার আত্মপ্রকাশ ঘটেছে, যা গীতি কবিতার খুব বড় একটি লক্ষণ। অর্থাৎ নিজের যে পার্সোনাল ফিলিংস অর্থাৎ ইমোশন, তার ভরপুর মাত্রায় এক প্রকাশ এই কবিতার মধ্যে লক্ষ্য করা যায়। এই প্রেম বিষয়ক গীতি কবিতার অন্যতম একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এবং একান্ত ব্যক্তিগত কথা বলছেন কবি নিজের, যেটাও কিন্তু খুব বড় একটি বৈশিষ্ট্য। এবং কবিতার যে ভাষার গঠন, যে সঙ্গীতময়তা, সেগুলো আমরা লক্ষ্য করতে পারি। তাই নবীনচন্দ্র সেনের লেখার মধ্যে একটা ক্লাসিক ব্যাপার থাকলেও তিনি কিন্তু আদপে একজন খুব ভালো গীতিকবি। দ্বিতীয় যে গীতিকবিকে নিয়ে এই পর্বে আমরা আলোচনা করব তার নাম গোবিন্দচন্দ্র দাস। গোবিন্দচন্দ্র দাসই বোধহয় প্রথম কবি যিনি বাংলা কবিতাকে রক্ত মাংসের বাস্তব উষ্ণতা দান করতে পেরেছিলেন। বলা হয় তিনি কবিতায় দেহ ও ভোগবাদের প্রতিষ্ঠাতা। তার রচনায় যৌবনের ছোঁয়া পাওয়া যায়, যৌবনের প্রেম স্বপ্ন লক্ষ্য করা যায়। আমাদের যে আলোচ্য কবিতাটি কাব্যগ্রন্থ থেকে নেওয়া, সেটি তার দ্বিতীয় কাব্যগ্রন্থ। যদিও তার রচনায় এই যে বিশেষ বৈশিষ্ট্য তা প্রথম দিকের কাব্যেই বেশি কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। তবে এই নারী প্রীতিমূলক কাব্যের সবটাই প্রায় কিন্তু তার পত্নী কেন্দ্রিক। এই আলোচ্য কবিতায় সরাসরি ভাবে কোনো দেহ ভাবনার কথা নেই বটে, কিন্তু অন্যান্য প্রেমের কবিতার মধ্যে যে সূক্ষ্ম শরীর বা অশরীরের কল্পনা রয়েছে, একজন নারীকে কল্পনা করে নিয়ে যেন যে বর্ণনা করা হয়েছে, সেখান থেকে এই কবিতাটি কিন্তু খানিকটা আলাদা। তার বক্তব্য স্পষ্ট ও সহজ, প্রেমের উচ্ছলতার সঙ্গে বিধুরতাও লক্ষ্য করা যায়। আমাদের এই যে আলোচ্য কবিতাটি রমণীর মন, আমি যেটা বললাম যে কোনো সূক্ষ্ম শরীরকে কল্পনা করে নয়, একজন পরিপূর্ণ রমণীর যে বর্ণনা সেটাই যেন তিনি করছেন। এবং কিসের বর্ণনা করছেন? করছেন যে একজন রমণীর মনকে বুঝতে পারা এক বিশাল বিষয়। তাই কবি যেভাবে বর্ণনা করছেন সেটা তা হলো, রমণীর মন কি যে ইন্দ্রজালে আঁকা, কি যে ইন্দ্রধনু ঢাকা, কামনা কুয়াশা মাখা মোহ আবরণ, কি যে সে মোহিনী মন্ত্র রয়েছে গোপন, কি যে সে অক্ষর দুটি নীল নেত্রে আছে ফুটি, ত্রিভুবনে কার সাধ্য করে অধ্যয়ন। কত চেষ্টা যত্ন করি উলটি পালটি পড়ি, কিছুতে ভাবি না অর্থ করিতে গ্রহণ। কি যে সে অজ্ঞাত ভাষা, দেব কি দৈত্যের আশা, ঝলকে ঝলকে যেন করে উদ্গীরণ। অতি ক্ষুদ্র দুই বিন্দু অকুল অসীম সিন্ধু, উথলে উঠিছে তাহে প্রলয় প্লাবন। ত্রিদীপের সুধা নিয়া ধরণীর ধুলা দিয়া, রসাতল নিঙাড়িয়া করিয়া মিলন। ঢালিয়াছে কত ছাঁচে মৃত্তিকা কাঞ্চন কাচে, পারিনি তোমার আর করিতে গঠন।
রমণীর মন। এই যে আমাদের আলোচ্য কবিতা, তার মূল বিষয়বস্তুটা কি? যে প্রেমের দুঃখ, বিদ্বেষ, বিলাপ, এতক্ষণ পর্যন্ত আমরা যা কিছু জেনে এসেছি সেরকম নয়, এক ভালোবাসার গভীরতা লক্ষ্য করা যায়। যা আমি আগেই বললাম যে যৌবনের যে এক সৌন্দর্য, যৌবন প্রেমের এক উচ্ছলতা, সেটা কিন্তু গোবিন্দচন্দ্র দাসের লেখার মধ্যে ছিল। খানিক ব্যঙ্গ ব্যক্ত হয়েছে, যেটা তার লেখার এক অন্যতম বৈশিষ্ট্য। যে যতই যাই করো না কেন রমণীর মন বোঝা সত্যিই বড় দায়। তার মধ্যে মধ্যে আছে মোহিনীর মন্ত্র, অজ্ঞাত ভাষা, দেব নাকি দৈত্যের আশা। সেই মনে একদিকে ত্রিদিবের সুধা, অপরদিকে ধরণীর ধুলো মিলিত হয়ে নিংড়াইয়া যেন গঠন করা হয় রমণীর মনকে। কত কোমলতা, রাগ, অভিমান, ব্যাকুলতায় গভীর এ বস্তুর তল মেলা সত্যি অসাধ্য। কবি বহু ছাঁচে তাকে ঢেলেও যেন সেই তল পাননি। তাই হতাশা নয়, ভীষণ এক গভীর গোপন ভালোবাসা মেশা এক ধরনের উচ্ছল ব্যঙ্গ, মানে এটা কাউকে যেন দুঃখ দেওয়ার ব্যঙ্গ না, এক হাস্যময় ব্যঙ্গ ধ্বনিতে তিনি রমণীর মনকে ব্যক্ত করতে চেয়েছেন। বাকি আমরা যে দুটি কবিতা পড়লাম তার তুলনায় মনে হয় যেন গোবিন্দচন্দ্রের লেখা বেশ আধুনিক। আর রচনায় চিত্রকল্প, বাস্তবতা সত্যিই লক্ষণীয়। তার ভাষা সাধনা ও শিক্ষা হয়তো প্রথাগত ছিল না, কিন্তু ভাষায় দখল ছিল খুব। যদিও অনেক সময় ভাবের অসংযম বিভিন্ন কবিতার ক্ষেত্রে দেখা গেছে, কিন্তু এই কবিতার ক্ষেত্রে আমরা সেটা লক্ষ্য করতে পারি না। নারীকে নিয়ে এ যাবৎ যে কটি কবিতা আলোচনা করা হয়েছে তার মধ্যে এটি সব থেকে বেশি আধুনিক বলে মনে হয়। আশা করি প্রেম বিষয়ক যে গীতি কবিতা তার মধ্যে এই দুটি কবিতার আলোচনা আমি করতে পারলাম। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আর উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, ধন্যবাদ।